Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ বৃহস্পতিবার, সকাল এখন 8:30। ঘুম থেকে উঠে আমি অল্প কটা দুধ মুড়ি খেয়েছি। তারপর এলাম রান্নাঘরে। মা এদিকে রান্নাঘর পরিষ্কার করে দিয়েছে। আজ তো বৃহস্পতিবার, আমাদের বাড়িতে নিরামিষ হয়। তো আজকে মা বলছে সকালবেলাতে একটু মুড়ি খাবারের জন্য কুমড়োর তরকারি বানাতে। দিদিমা বেশ অনেকখানি কুমড়ো দিয়ে পাঠিয়েছে। আমাদের বাড়িতে সকলে আবার কুমড়োটা সেরকম পছন্দ করে না, ভাতের সাথে তো একদমই পছন্দ করে না, মুড়ির সাথে হলে যদিও খেয়ে নেয়। তাই সকালবেলা আজকে বানাচ্ছি কুমড়োর তরকারি, তাও আবার নিরামিষ। কড়াইয়ে অল্পখানি তেল দিয়ে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, একটা তেজপাতা ভালো মতো খড়িয়ে নিয়ে এই যে কুমড়ো, আলু আর বটবটিটা দিয়ে দিলাম। সাথে কয়েকটা ভেজানো কাঁচা ছোলাও রয়েছে, ওই ছোলাটাও দিয়ে দিলাম। কুমড়োর তরকারিতে একটু বাদাম কিংবা ছোলা দিলে বেশ ভালো লাগে খেতে। কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে কুমড়োটা ভাজা ভাজা করে নিয়েছি। তারপর দিচ্ছি লবণ, হলুদ আর অল্প চিনি, পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আর যেন না দিতে হয়। এরপর কুমড়োটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না একটু গলে গলে যাচ্ছে। অবশ্যই খেয়াল রাখতে হবে কড়াইটা যেন বেশি পুড়ে না যায়, কারণ ওই যে পোড়া পোড়াগুলো যদি কালো কালো হয়ে যায় তখন কিন্তু তরকারিটা তেতো হয়ে যাবে। খয়েরি থাকতে থাকতেই জল দিয়ে দিতে হবে। তো এদিকে দেখুন কুমড়োটা অনেক গলে গলে যাচ্ছিল, সেই সময় আমি একটুখানি জল দিয়ে দিলাম। এই জলেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। কুমড়ো তো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, এমনিতেই গোলা গলা হয়ে গেছে। যেটুকু জল দিয়েছি ওতে অনায়াসে আলুটা সেদ্ধ হয়ে যাবে। এই যে জলটা একেবারে কমে গেছে, ঢাকা চাপা দিয়েছিলাম তো আলুটাও বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। কুমড়োটা দেখতেই পাচ্ছেন একেবারে গলে গেছে। আমার বাবা আবার খুব একটা টান টান তরকারিটা পছন্দ করে না, তাই আরও একটুখানি জল দিয়ে দিলাম, একটু লতলতে করে এরপর নামিয়ে নেব। আমার শ্বশুরবাড়িতে তো সদস্য সংখ্যা একটু বেশি, প্রায় দিনই কিন্তু ওখানে আমি এই কুমড়োর তরকারিটা করে থাকি। এতে করে অ্যাভেলেবেলভাবে মুড়ি খাওয়া দাওয়াটা হয়ে যায়। তবে ওখানে একটু বেশি করেই করা হয়, আর বাবার বাড়িতে সদস্য সংখ্যা কম বলে এইটুখানি কুমড়োর তরকারি আমার যেন ঠিকঠাক মনে লাগছে না। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমার তো কুমড়োর তরকারি বানানো হয়ে গেছে। আর এদিকে দেখুন কয়েকটা বাসন ছিল, বাবা আর ভাই খেয়েও নিয়েছে, তো ওই বাসনগুলোই এখন মা ধুয়ে নিচ্ছে। কড়াইটা আমি ওপরে নামিয়ে রাখলাম। মা বলল এঁঠোর সাথে ঠেকাস না, আমি এই এঁঠোগুলো ধুয়ে নিই, তারপরে কড়াইটা ভালো মতো জল দিয়ে ধুয়ে নেব। খুব বেশি তো পড়ে নি, একটু জল দিয়ে ধুয়ে নিলেই হয়ে যাবে। এই 2-4 দিন শীতটা একটু বেশিই পড়েছে, সকালবেলা ঘুমটা একদমই ভাঙছে না, উঠতে উঠতেই 8টা বেজে যাচ্ছে। আজও যেমন ঘুম থেকে উঠে অল্প কটা খেয়েই আমি চলে এসেছিলাম রান্নাঘরে, আর তারপরে এই যে কুমড়োর তরকারিটা বানালাম। তবে কুমড়োর তরকারিটা সেদ্ধ করতে দিয়ে আমি ওই রুমে গিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি আর বিছানাগুলো ঝেড়ে নিয়েছি। বাকি আছে ঘরটা ঝাড় দিতে। চলুন আমি ততক্ষণ ঘরটা ঝাড় দিয়ে নিই, মা এগুলো ধুয়ে নিক, তারপরে না হয় ঘরটা ভালো মতো মুছে নেব। আজ বাড়ির কাজকর্ম সারতে সারতে আপনাদের বেশ কিছু কমেন্টের উত্তর দেবো আমি।
আপনাদের অনেকেরই একটা প্রশ্ন এই কয়েকদিন ধরে আসছে যে দিদিভাই তোমার বাড়ি কোথায়? আমার বাবার বাড়ি হচ্ছে বড়জোড়াতে, যেখানে আমি এখন রয়েছি। প্রেগনেন্সির জন্যই মূলত এখানে রয়েছি। প্রেগনেন্সি জার্নিটা পুরোটা কাটিয়েই আমি কিন্তু শ্বশুরবাড়ি যাব। আমার শ্বশুরবাড়ি হচ্ছে সিমলাতে। কেউ আবার ওটাকে সিমলা পাল ভেবে ফেলবেন না, সিমলা হচ্ছে একটা ছোট্ট গ্রাম, আমার বাবার বাড়ি থেকে মিনিট 45-এর রাস্তা। এক বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই আমি 6 মাসের গর্ভবতী, আমার ওজন একদমই বাড়ছে না, তোমার কোনো কিছু জানা থাকলে একটু বলো। আপনারা দেখেছেন এখন আমি খাওয়া দাওয়াটা বেশ ভালোই করতে পারি, তবে প্রেগনেন্সির শুরুর দিকে কিন্তু আমি সেরকম খাওয়া দাওয়া করতে পারতাম না। একটা জিনিস যেটা আমি প্রথম থেকেই খেয়ে এসেছি সেটা হচ্ছে ফল। প্রথম থেকেই কিন্তু আমি থালা থালা ফল খেয়ে এসেছি। তো এই ফলটা খেয়েই হয়তো আমার ওজন বেড়েছে কিনা আমি বলতে পারছি না, তবে তোমাকে আমি একটা অ্যাডভাইস দেবো, তুমি একটু ফলটা খাও বেশি বেশি করে, দেখবে কিছুটা হলেও তোমার শরীরে পরিবর্তন আসবে। আর আমার একবেলা ভাত খাওয়া দেখে এক বন্ধু কমেন্ট করেছিল যে একবেলা ভাত আবার কেউ খায়? সত্যি একবেলা ভাত হয়তো অনেকেই খায় না, কারণ আমার শ্বশুরবাড়িতেও সবাই দুই বেলা করে ভাত খায়, তবে আমি কিন্তু দুই বেলা ভাত কখনোই খেতে পারি না। প্রেগনেন্সি চলছে বলে নয়, প্রেগনেন্সির আগে থেকেই কিন্তু আমার দুই বেলা ভাতটা খুব একটা পছন্দের নয়। তবে প্রথম প্রথম শ্বশুরবাড়িতে যখন থাকতাম তখন কিন্তু আমি দুই বেলা করে ভাত খেতাম, কারণ সকলেই ওখানে ভাত খায়। একা একা রুটি খেতে আমার একটু লজ্জা লাগতো। তবে ইদানিং আমার শাশুড়ি মাও রাত্রেবেলা রুটি খাচ্ছিলেন, তাই ওনার সাথে সাথ দিয়ে আমিও কিন্তু এখন রুটিটাই খাই। গল্প করতে করতে অনেকটাই সময় পার করে ফেললাম। মুড়ি খাওয়া দাওয়ার পরেই আজকে স্নানটা করে নিয়েছি। তারপর মায়ের কাছে বসেছি, মা ওদিকে রান্না করছে আর আমাকে এই যে আতাটা ভেঙে দিল। বসে বসে এখন রোদ্দুরে আমি আতাটা খাবো। একটু ঠান্ডা ঠান্ডা লাগছে জানেন, আর সে কারণেই স্নানের পরেই ভাবলাম রোদ্দুরে বসে বসে এটা খাই। আজ বৃহস্পতিবার, একদম নিরামিষ রান্নাবান্না হয়েছে। আমাকে অবশ্য জিজ্ঞাসা করেছিল কি খাবি, তাই আমি বললাম দুধ আছে তো, তাহলে ডাল আরে কিছু করো না, এমনি বাঁধাকপির তরকারি আর একটু ফুলকপি আলু ভাজা করে দিও। এই ফুলকপি আলু ভাজাটা রুটির সাথে খেতেও যেমন ভালো লাগে, ঠিক তেমনই ভাতের সাথে খেতেও খুব ভালো লাগে। তবে আজকে বাঁধাকপির তরকারিটা আমার মনের মতো হয়নি। যদিও খাবারটি আমার ভীষণ পছন্দের, তবুও মনের মতো রান্না না হলে আমি খেতে পারি না। ইদানিং দুপুরের খাওয়া দাওয়ার পরেই আমার টুকটাক কিছু খেতে ইচ্ছা করছে, বিশেষ করে যেন মিষ্টিটা খেতে ইচ্ছা করছে। তবে টানা কয়েকদিনই হলো ভাইকে দিয়ে মিষ্টি আনিয়ে খেয়েছি, আজ আর আমি ভাইকে বলতে পারবো না যে মিষ্টি খাবো। এদিকে শুনছি আমার জন্য নাকি মা একটুখানি ছানা কাটিয়ে রেখেছিল। তো আমার তো এই ছানার নাম শুনেই একদম লোভ সামলাতে পারছিলাম না। খাওয়ার পরে পরেই আমি একটুখানি বসতে না বসতেই মাকে বলছি, মা আমার কিছু খেতে ইচ্ছা করছে, ছানাটা আমাকে এক্ষুনি খেতে হবে। তো এদিকে দেখুন বাটি ভর্তি ছানা নিয়ে চলে এসেছি, আর এটা আমার অসাধারণ লাগে খেতে। রোজই যদি এরকম এক বাটি করে ছানা পেতাম।
সন্ধ্যাবেলা এসেছি রান্নাঘরে, এখন রুটি বানানো হবে। তো মা, আমি, ভাই তিনজন মিলে এসেছি। এই যে হয় স্ট্যাচু, ওটা হচ্ছে স্ট্যাচু, ও কোনো রিয়াকশনও দেবে না, কিছুই বলবে না। এ ভাই, তোর জামাতে এটাকে লিখে দিয়েছে।
আমি এই কতদিন পরে দেখলাম।
তুই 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 তুই
তো আমরা এখন রুটি বানাবো, তারপর চা দিয়ে খাবো রুটি গরম গরম। শীতের দিনে বেশ ভালো লাগে। আর বেশ ঠান্ডা পড়ে গেছে বলে এই যে মা আমাকে সোয়েটার বের করে দিল, আমি তো কিছু আনিনি, মায়ের সোয়েটারটাই পরছি। আমি একটা এনেছি, আসলে সুব্রতরটা আমি এনেছি, কারণ আমার পুরোনোগুলো হবে না আমার আর, তখনই টান হতো, এখন আবার আরও টান হবে, তো সে কারণে সুব্রতরটাই নিয়ে এসেছি। আর মা এটা বের করে দিল। আর আমি এখন মোটু সুটু হয়ে গেছি,
দিদিকে বসতে দাও।
দুটো মোটুর একই জামা হয়ে যাবে। তো এই যে এখানে রয়েছে আটা, মা এখন মাখছে। এ তুই একাই বসবি নাকি সর। আটা মাখানো হয়ে গেছে, এরপর আমি বেলে বেলে দেব, আর মা ওই যে ছোট্ট ওভেনটাতে বসে বসে সেঁকে নেবে। শীতকালে আমাদের এখানেই শাঁকা হয়, বলো মা?
দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে বেশি ভালো হয়,
দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে বসে বসে বেশি ভালো হয়, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠান্ডাটা বেশি লাগে।
আগুনটাও পাওয়া যায়, আগুনটাও পাওয়া যায়।
হুম
আর এই যে একসাথে বসে রয়েছি সবাই মিলে, হ্যাঁ।
হুম চলুন আমি এরপর বেলে নিই। আর এদিকে দেখুন খালি গেম আর গেম। সন্ধ্যাবেলা এরকম চায়ের সাথে গরম গরম রুটি খেতে আমার তো ভীষণ ভালো লাগে। মা চায়ের জলটা করেই এনেছিল, রুটিটা হওয়ার পরেই গরম গরম চা বানিয়ে দিল। এখন আমরা তিনজন মিলে বসে বসে চা রুটি খাচ্ছি। রাত্রেবেলা আবারও না হয় দুধ দিয়ে খাবো একবার। চলুন আজ ভিডিওটা এই পর্যন্তই, কাল আবারও সময় মতো দেখা হবে।